এই বর্তমান সময়ে 90% নতুন ইউটিউবার মনিটাইজ পাবে না ইউটিউব থেকে কোনোদিন। তো এদের ভিতরে আপনি আছেন কিনা এক্ষুনি আপনি নিজে থেকে চেক করে নিতে পারবেন এই ভিডিও দেখার পরে। তো এখন আসি ওই লোকগুলো কারা, যারা নতুন অবস্থাতেই কপি করে ইনকাম করার চিন্তা ভাবনা করছে, সবার আগে তারাই রয়েছে। মানে আপনি ইউটিউবে নতুন, এখানে আমি বলছি না যে আপনি কপি করে ইনকাম করতে পারবেন না বা কপি করে ইনকাম করা যায় না। যারা ইনকাম করছে তারা এখানে ভালো একটা সময় ব্যয় করে ফেলেছে বা তারা এখানে মোটামুটি অভিজ্ঞ, তারা এখন ইনকাম করছে। কিন্তু আপনি নতুন, আপনি এখানে কোনো কিছু জানেন না। আপনাকে কেউ বলেছে, মানে আমার মতো কোনো ক্রিয়েটরই আপনাকে বলেছে যে অন্যের ভিডিও আপনি ডাউনলোড করবেন, সেখানে ভয়েস ওভার করবেন, আপনি চ্যানেলে আপলোড করবেন, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আসলে ইউটিউব কিন্তু এতটা সহজ না। এখানে কপি করে আপনাকে ইনকাম করতে হলে আপনাকে ইউটিউবের পলিসি মানতে হবে, এখানে আপনি কাজ করবেন, দীর্ঘ একটা সময় আপনি এখানে ব্যয় করবেন, তারপরে গিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এত কিছু থেকে যদি আপনি নিজস্ব ভিডিও নিয়ে কাজ করেন তাহলে এখানে আপনার সময় কম লাগবে, রিস্কও কিন্তু আপনার কম থাকবে। এরপরেও যদি আপনি কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনাকে এখানে সবার আগে একটা কাজ করতে হবে, সেটা হলো যারা কপি নিয়ে কাজ করে তাদেরকে আপনাকে ফলো করতে হবে। এখানে আমার মতো ইউটিউবার বা যারা বলে যে শুধুমাত্র কপি করে ইনকাম করুন, তারা নিজেরা ইনকাম করে না, এদেরকে আপনি কখনোই ফলো করবেন না বা এদেরকে আপনি কখনোই সাবস্ক্রাইব করে রাখবেন না, কারণ তারা নিজেরাই ইনকাম করে না, আপনাকে কি তারা শিখাবে। যারা করে আপনি ওই রকম লোক খুঁজে বের করবেন এবং তাদের সাথে পরামর্শ করে আপনি কাজ করবেন, এটা আপনার সময় বাঁচবে। আর এগুলো না করে যদি আপনি অন্যের ভিডিও ডাউনলোড করেন, ভয়েস ওভার করেন এবং আপলোড করে দেন, তাহলে এখান থেকে আপনি জীবনেও মনিটাইজ পাবেন না। মনিটাইজ অ্যাপ্লাই করার পরে আপনার রিউজ কন্টেন্ট আসবে, আর মনিটাইজ পেয়ে গেলেও বেশি দিন আপনি এখানে টিকে থাকতে পারবেন না, আপনার মনিটাইজ আবার বাতিল করা হবে। যদি আপনি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হয়তো আপনি নিজস্ব কন্টেন্ট বা ভিডিও দিয়ে শুরু করবেন, অথবা কপি নিয়ে কাজ করলে যারা ইনকাম করে বা যারা এই কপি নিয়ে ইনকাম করছে অলরেডি তাদের সাথে আপনি যোগাযোগ রাখবেন বা তাদেরকে আপনি ফলো করতে পারেন, তাদের সাথে পরামর্শ করে আপনি কাজ করবেন, দেখবেন আপনি সফল হবেন। আর এইগুলো বাদ দিয়ে যদি আপনি নতুন অবস্থা থেকে কপি করে ইনকাম করতে চান এবং আমার মতো যারা টিপস দেয় নিজেরা কোনো কপি করে ইনকাম করে না, তাদেরকে ফলো করলে আপনার এখান থেকে অনেক সময় কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি।